তার মানে ওটা খাওয়াইছেন, মানুষরে খাওয়াইছেন, মানুষের বাচ্চারে খাওয়াইছেন, আপনার আমার সন্তানদেরকে খাওয়াইছেন।
তারপরে আবার এই তারপর পাঙাশ মাছ।
কথার কথার উত্তর দেন, ইয়েস অর নো।
হ্যাঁ,
মাছ বিক্রি করছেন, কে খাইছে? মানুষ খাইছে, মানুষের বাচ্চারে খাওয়াইছেন এগুলা। আপনার বাচ্চারে খাওয়ান, এই মাছ খাওয়ান। আপনার বউর আমি ফোন দিব এখন। এই যে মুরগির ফইর কেন?
একটা ফিডেরই তো দেখলাম না গোডাউনে কোনো জায়গায়, কোনো জায়গায় তো কোনো ফিট নাই।
এই এগুলো ছবি তুলছো? এই ছবি তুলছো এগুলা?
মানে কি বলবেন, রাতে রাতে এটাও ফেলাই দিয়ে গেছে।
এই যে মুরগির ফইর টইর কেন?
বলেন, সত্য কথা বলেন, এখন মিথ্যা কথা বলে লাভ নাই তো, ধরা পড়ছে।
কবির ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ।
মুরগির ফইর কেন? আপনি বলতেছেন ফিট খাওয়ান, তাহলে যে মুরগির ফইর কেন? আর ওই যে ড্রাম ওখানে নামানো কেন? মুরগির যে গিলা কলিজা, তারপরে ভুড়ি টুড়ি যা আনা হয় যে ড্রামে করে, ওই ড্রাম ওখানে নামানো কেন?
ম্যাডাম ওটার কথা বলছে, রাতের আধারে কি বলে ফেলাই দিয়ে গেছে। এগুলো কি ফেলাই দিয়েছে রাতের আধারে? বাটপারে করে দিছে।
তার মানে এখানেও ভুড়ি যায়। শোনেন, আপনি ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়ানো, ম্যাজিস্ট্রেটের সামনে যদি আপনি মিথ্যা বলেন, আর আমার যদি প্রমাণ করি, আমি আমার প্রসিকিউটর যদি প্রমাণ করতে পারে, বা আমার প্রসিকিউশন যিনি যারা দিচ্ছে তারা যদি প্রমাণ করতে পারে, তখন কিন্তু আপনার শাস্তি কমার কোনো অপশন থাকবে না। আপনি নিজের মুখে স্বীকার করলে আমরা বিবেচনা করি।
এগুলাতেও আমরা ভুড়ি আর কি, ভুড়িও খাওয়াই, ফিডও খাওয়াই।
আচ্ছা, এবার আপনি লাইনে আসছেন। ভুড়ি খাওয়ানো নিষেধ, আইনে জানেন, তাহলে সেইটা কেন করতেছেন? এর আগে আমি বন্ধ করে দিয়ে গেছি না? আমি সেলিম রেজা যখন এখানকার মৎস্য অফিসার ছিল, আমি বলছি ওই পানি সব ফালাবে, বিষাক্ত হয়ে গেছে পানি, পানি সব ফেলবে, মাটি চেঞ্জ করবে, তারপর মৎস্য চাষ করার আগে আপনার প্রত্যয়ন নিবে, আপনি অনুমতি দিলে মাছ চাষ হবে। আমি কি ধরে নিব যে মৎস্য অফিসার এই অপরাধের সাথে জড়িত?
হ্যালো, তো আমার দেখা হয় নাই।
তাহলে আপনাকে মাছ খাওয়া শুরু করলেন কিভাবে? আপনাকে কি বলছিল সে বলেন? যেদিন আমি আসছিলাম তারপরে সেদিন কি বলছিল আপনারা সেটা বলেন আপনি।
যে কইছে এই জায়গার ভিতর মাগুর মাছ ছাড়লে এটি সব ধইরা বিষ দা মাইরালাম, এরকম কথা কইছিল। তোমরা তোমরা এই মাছ উড়া হালাই দিবে এই কদিনের ভিতরে।
হ্যাঁ, তারপরে মানে মাছ উঠানোর সুযোগ দিছিল আপনাকে?
আমার সুযোগ দিছে, আমরা উঠে সব এটা বিক্রি করে দিছে।
আচ্ছা, মাছ উঠাইছেন, মাছ উঠায় কি করছেন? তার মানে ওটা খাওয়াইছেন, মানুষরে খাওয়াইছেন, মানুষের বাচ্চারে খাওয়াইছেন, আপনার আমার সন্তানদেরকে খাওয়াইছেন।
তারপরে আবার এই তারপর পাঙাশ মাছ।
কথার কথার উত্তর দেন, ইয়েস অর নো।
হ্যাঁ,
মাছ বিক্রি করছেন, কে খাইছে? মানুষ খাইছে, মানুষের বাচ্চারে খাওয়াইছেন এগুলা। আপনার বাচ্চারা খাওয়ান, এই মাছ খাওয়ান। আপনার বউর আমি ফোন দিব এখন। বলছিলাম পানি চেঞ্জ করে কেমিক্যাল টেমিক্যাল দিয়ে চুন টুন দিয়ে পানি পরিষ্কার করতে।
মাছ উঠে হালাইলে একবারে সাদা হয়ে যায় এমনি।
আচ্ছা, তারপরে মাছ ছাড়ার আগে মৎস্য অফিসারের কাছে দেখা করেন নাই?
না, এটা এই
এই মাগুর মাছের বাচ্চা পান কই? চানা এই পোনা পান কই? কে এনে দেয়?
এগুলো যশোর থেকে দেয়, যশোর থেকে।
কে দেয়? যশোরে স্যার, ডিসি স্যারের সাথে কথা বলতে হবে, আপনি মাথায় রেখেন তো। আমি দিয়েছি, আমি ইয়া তুলবো।
এই যে স্যার কাগজ।
আপনি তো এটা তো নিশ্চিত যে আপনি যে আফ্রিকান মাগুরে যে খাবারটা খাওয়াচ্ছেন এখানে, ঠিক আছে, সেটা বৈধ না কোনোভাবে, এটা তো সত্য, এবং এটা তো আপনার একটা অপরাধ, এটা তো আপনি নিশ্চিত। এবং এখানে যে পরিমাণ দুর্গন্ধ, এখানে কোনো স্বাভাবিক মানুষ এখানে হাঁটতে পারবে না, আসতে পারবে না, বসতে পারবে না, এটাও তো পরিবেশ দূষণ করতেছেন, তাই না? তো সবকিছু মিলিয়ে আপনার এই মাছ আমরা জব্দ করছি, জব্দ করে মাছ আমরা ডিস্ট্রয় করছি বা করব, এটাই হচ্ছে নিয়ম, আইনগতভাবে যেটা প্রসিডিউর আছে সেটা। এবং এই পুকুরে জিম্মাদার হিসেবে এখানকার যে মেম্বার আছেন তিনি দায়িত্ব পালন করবেন। ওনার কনসার্ন ছাড়া আপনি এই পুকুরে আর কিছু করতে পারবেন না। উনি এবং এই মৎস্য অফিসার যিনি প্রসিকিউশন দিয়েছেন তারা প্রত্যয়ন দিবে, তারা কথা কাজ করবে, তারপরে আপনি ব্যবসা করতে পারবেন। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি এর বয়স কত?
বয়স 35।
আচ্ছা, যেহেতু আপনার বয়স কম, আপনি কি বিবাহিত? বাচ্চা আছে?
একটা ছেলে।
আচ্ছা, বয়স কত?
4, 5 বছর।
আচ্ছা, যাই হোক, আপনাকে আমরা এইবারের জন্য সুযোগ দিচ্ছি, যেহেতু আপনি এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যথেষ্ট ধৈর্যের সাথে আপনার অবস্থানটা আপনি ধরে রাখতে পারছেন, এই কারণে আপনার জরিমানা হচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 এবং মৎস্য ও মৎস্য পণ্য পরিদর্শন মান ও নিয়ন্ত্রণ আইন 2020-এর 31 ও ভোক্তা অধিকারের হলো 52, দুইটাতে আপনাকে আমরা 2 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের জেল। ঠিক আছে? আপনি যদি 2 লক্ষ টাকা দিয়ে দেন তাহলে আপনার 6 মাসের জেলটা মাফ হয়ে যাবে, আর যদি আপনি 2 লক্ষ টাকা না দেন তাহলে সেই রেশিও অনুযায়ী আপনার জেল হবে এটা, এবং এই ইনস্ট্যান্ট দিতে হবে।
আমি এখানে নতুন আছি, তো কথা তো আমার বলতে হবে না,
না না, কে সাপোর্ট দেয় বলতেই।
না না না, আপনি।
কথা তো আমার বলতে হবে, কথা তো আমার বলতে হবে।
কথা বলতে দাও, কথা বলতে দাও, আপনি বলেন।
এটা আমি না বলতে আরেকজনে বলবো এটা জিনিসটা। এখন দেখা গেছে এই যে এখানে উনি ব্যস্ত, উনি করতেছে, সামনে আরেকজনে করতেছে, সামনে আরেকজনে করতেছে, একজনের ছত্রছায়া তো করতেছে, যে কই সাপোর্ট করুক, একজনই এত তো কথা স্যার। এটা তো আমি তো আছি এখানে এক মাস হয়েছি, এখানে তো আমাদের কোনো দোষ নেই, আমরা জব করি, এখানটা আসছি।
তো আপনার মালিক, এই যে আপনাকে 3 ঘন্টা ধরে আমি ধরে রাখছি, আপনার মালিক আপনার খোঁজ নেওয়ার আসবে না?
আইছিল তো এখানে,
তাহলে ম্যাজিস্ট্রেটের সামনে আসলো না কেন?
কারণ আমি তো ওই আমার ভিতরে আমি তো ভিতরে আটকে রাখছিল, তো আমি তো কথা বলতে পারি না তার সাথে,
ভিতরে আটকায় রাখছিল, আপনার তো ফোন তো সিজ করা হয় নাই, আপনি ফোনে কথা বলতেন। তো তারে বলেন যে ম্যাজিস্ট্রেট ম্যাডাম ওইখানে আছে, ওইখানে একটু যান আপনি, আমার সামনে তো আসে নাই।
ফোনে তো কথা বলছি। না না স্যার, আপনি, আমি তো মনে করছি যে আপনার ওখানে যাবেন, সেই জন্য বলছি যে এখানে দাঁড়ান।
কই আপনার লোক কোথায়?
আমার মোবাইলে ব্যালেন্স শেষ হয়ে গেছে।
2 নাম্বার চাষ করতেছ তুমি পাগল নাকি? ছাগল
আচ্ছা
এই মেয়ে, আপনি কথা কইেন না, এনে
করেন ভাই।
করবে, এদিকে আসেন।
সানগ্লাস গায়ে দিয়েছেন না, আমি আপনি চিনি ভালো কইরা, ঠিক আছে? আইসা লাভ নাই, আপনার আমি ঠিকই চিনি আপনার আমি।
কি করবা? বের হইয়া কি করবা বলো?
মোবাইল কোর্টে আজকে আমরা আসলে দুইজন আসামিকে আমরা পেয়েছি। একজন আসামি যিনি বহন করে নিয়ে যাচ্ছিলেন, যেটা হচ্ছে খাদ্য নয়, অপখাদ্য বা অপদ্রব্য খাদ্য, সেটার জন্য তাকে একটা শাস্তি দেওয়া হয়েছে। আর এখানে যিনি হচ্ছেন এই 2-4টা পুকুরে মাছ চাষ করছেন, তাকে একটা শাস্তি দেওয়া হয়েছে। একজনকে দেওয়া হয়েছে 2 বছরে বিনাশ্রম কারাদণ্ড ও 5 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে 3 মাসের জেল। আরেকজনকে দেওয়া হয়েছে 2 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের জেল। কেরানীগঞ্জে যারা এই ধরনের অবৈধ বিজনেস করছেন তারা দয়া করে এই ব্যবসা থেকে সরে আসেন। এখনো সময় আছে, আপনাদের সকলের সচেতনতার উদ্দেশ্যেই আমরা কিন্তু ছোট আকারে অভিযানগুলো করছি।